আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সোহেল আপনাদের সাথে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই দুই হাজার পঁচিশ সালে কি আবারও নতুন করে আবেদন করা হবে কিনা। জি ভাইয়া, দুই হাজার পঁচিশ সালে আবেদন করা হবে, তবে দুই হাজার পঁচিশ সালের কোটায় না। দুই হাজার পঁচিশের যে কোটা ছিল সে কোটাতে আপনি আবেদন করতে পারবেন না। যদি আপনার আবেদন করতে হয় তাহলে আপনার ছাব্বিশ কিংবা সাতাশ আঠাশের যে কোটাগুলো দেওয়া হবে সেই কোটাতে আপনারা আবেদন করতে পারবেন। এখন এই সময়টা এখন পর্যন্ত নির্ধারিত করা হয় নাই। যখন নির্ধারিত করা হবে অবশ্যই আপনাদেরকে জানাবো এবং আমার মতো অনেক পরাণপ্রিয় ভাইয়েরা আছে যারা কিনা ইটালি থেকে আপনাদেরকে তথ্যগুলো দিয়ে থাকে, অবশ্যই তাদের কাছ থেকেও আপনারা জানতে পারবেন। এবং প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আরেকটি কথা আমি আপনাদেরকে পার্সোনালি আপনাদেরকে কথাটা বলতে চাই। যারাই আপনারা ইটালিতে আসবেন অবশ্যই মনে রাখবেন, ইটালিতে আসার আগে আপনার নামে আপনি একটি account খুলে রেখে আসবেন। আল্লাহ যদি চায় আজ না হয় কাল তো আপনি ইটালিতে আসবেনই। আসার পরে হয়তোবা আপনার account এ কিছু টাকা জমিয়ে রাখলেও পরবর্তীতে সেই টাকাগুলোই কিন্তু আপনার উপকারে আসবে। যেরকমটা আপনি ইটালিতে আসার পর দেখা গেছে সর্বোচ্চ আপনি দুই লক্ষ টাকা ইনকাম করবেন। আপনি যদি দুই লক্ষ টাকা ইনকাম করতে পারেন তাহলে আপনি এত টাকা কি করবেন? ইটালিতে তো রাখা সম্ভব না, আপনি ইটালিতে রাখবেনও না। আপনি কি করবেন? আপনার account এ পাঠাবেন। আপনার account এ যখন আপনি পাঠাবেন তখন কিন্তু টাকাগুলো আপনার account এ থাকবে। কিন্তু যদি আপনি আপনার পরিবারের কাছে পাঠিয়ে দেন, অবশ্যই আপনি আপনার পরিবারের জন্যই তো করছেন এগুলা, আর পরিবারের জন্যই করবেন, কিন্তু তারা আত্মসাৎ করবে না, তারা মেরেও খাবে না। বরঞ্চ আপনার আপনি যে টাকাগুলো পাঠাবেন সেই টাকা পয়সাগুলোর কোনো হিসাব কিতাব কিন্তু থাকবে না। একটা কথা কি জানেন, একজন প্রবাসী একজন প্রবাসী তার জীবনের সর্বোচ্চটুকু দিয়ে ইটালিতে কিংবা যে কোনো দেশে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে শুধুমাত্র পরিবারের জন্য। কিন্তু সে পরিবারের বোঝা উচিত, কোনো এক সময় আমরা হয়তো কিছুই করতে পারতাম না টাকার অভাবে। যেহেতু এখন আমাদের ছেলে কিংবা সন্তান কিংবা ভাই যেহেতু প্রবাসে থাকে, লক্ষ লক্ষ টাকা আমাদের কাছে পাঠাচ্ছে, তার ভবিষ্যতের জন্য কিছুটা একটা করে রাখি। আপনি যে মাধ্যমে আসবেন সেই মানুষটা আপনাকে হয়তো তার বাসায় একবেলা খাওয়ানোর মতো সুযোগ হবে না, কারণ সে থাকে মেসে, তার তো আর ঘর না বাড়ি না। এখানে সে মেসে খায়, মেসে থাকে, আর দশজন বারো জন লোকের সঙ্গে যখন একসাথে থাকে সে বাসায় গিয়ে কিন্তু হয়তোবা আপনি একদিন মেহমান হিসাবে যেতে পারবেন, কিন্তু নতুন অবস্থায় যখন আসবেন তখন কিন্তু সে বাসাতে সে বাসায় আপনাকে তুলতে পারবে না। তখন আপনাকে কি করবে? তখন আপনার আপনার ভালোর জন্য আপনি অনেক দূর দূরান্ত থেকে আসবেন, সেই জন্য কি করবে জানেন? মূলত আপনার জন্য একটা ভালো একটা হোস্টেল, ভালো একটা রেস্টুরেন্ট খুঁজবে যে আপনাকে সেখানে নিয়ে দুমুঠো খাবার খাওয়ানোর জন্য। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি বাংলাদেশ থেকে ইটালিতে আসবেন কিংবা বিদেশের যে কোনো দেশে আপনি যাবেন, যদি আপনার পরিচিত লোক থাকে, সেখানে সেই মানুষটার কথা চিন্তা না করে আপনাকে কিভাবে দুই মুঠো ভালো খাবার খাওয়াবে।
সরি, আসলে আমি খুবই emotional হয়ে গেছি। আসলে না হওয়ায় উপায় নাই। গতকালকে আমি একটি কাজে আমি বাইরে যাই, যাওয়ার পরে যে মানুষটা হাঁটতে পারে না ঠিকঠাক মতো, সেই মানুষটা একটা লোক আসছে বাংলাদেশ থেকে, সুস্থ সবল মানুষ, কিন্তু যে মানুষটা ইটালিতে থাকে ঠিকমতো হাঁটতেও পারে না, সেই মানুষটা তার জন্য হোটেলে গিয়ে তার জন্য এত ভালো একটা আয়োজন করছে, এটা আসলে খুবই ভালো লাগার একটা বিষয়। কিন্তু আসলে কি দেখছেন ভিতরে কি লুকিয়ে আছিল, কত কষ্ট করে এই দেশে এই যে আসার পরে দেখা গেছে আপনার এই লোকটাকে খাওয়াবে, খাওয়া দাওয়ার পরে তাকে দেখা গেছে একটা হোটেলে নিয়ে দিয়ে আসবে, তারপরে সে প্রকৃত একজন প্রবাসী। এবং এই প্রবাসী না পারবে কারো বাড়িতে গিয়ে খাবারের খাবার খেতে, না পারবে কারোর সাথে সময় কাটাতে, শুধুমাত্র দিনের পর দিন কাজ করতে হবে এবং মাস শেষে যে রেমিটেন্সের যে টাকাটা পাবেন, বেতনটা পাবেন, পারিশ্রমিক পাবেন, সেই টাকাটা আপনাকে বাংলাদেশে পাঠাতে হবে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন। আমি শুধুমাত্র এই কথাটা আপনাদেরকে বললাম যে অবশ্যই যখনই আপনারা আসবেন, আসার আগে চেষ্টা করবেন যে আপনার নামে একটা account খুলে রাখা আসার জন্য। এবং এই সকল পরিবারদেরকে বলতে চাই, যারা আপনারা আছেন এরকম, অবশ্যই আপনাদের ছেলে সন্তান ভাই যারা এই প্রবাসে থাকে তাদের জন্য কিছুটা হলেও বাংলাদেশে করার চেষ্টা করবেন। হয়তোবা ইটালি হোক আর যে কোনো দেশেই হোক, দেখেন যখন এই প্রবাসী মানুষটা যখন মারা যায় না, তখন লাশটা নেওয়ার মতো আর কেউ থাকে না, কেউ থাকে না। ভালো থাকবেন।